আমরা এখানে ভয়ে আছি যে এ হুজুররা আমরা ক্ষমতায় আসলে পরে আমাদের হাত কাটে দিবে। হ্যাঁ, আসলে এরকম কিছুই না ভাই। এখানে মূলত বিষয়টা হলো এরকম যে কেউ যদি অভাবে পড়ে চুরি করে, কিসে চুরি করে?
অভাবে পড়ে,
তাহলে ইসলামী রাষ্ট্র সরকারের দায়িত্ব হলো তার অভাবকে মোচন করে দেওয়া। বাড়িতে খাবার নাই এই কারণে চুরি করছে, তাহলে ইসলামী রাষ্ট্রে প্রধানের দায়িত্ব কি? তার অভাবকে মোচন করে দেওয়া।
মোচন করে
কাদের জন্য শাস্তি? শাস্তি হলো যারা অভাবে পড়ে চুরি করে না, স্বভাবে চুরি করে। আজকে আমাদের এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে, বলেন তো এরা কি অভাবে পড়ে চুরি করছে?
অভাবে পড়ে করছে
কথা বলেন, এরা কি অভাবে চুরি করছে?
না,
এরা অভাবে পড়ে চুরি করে নাই। তার মানে বোঝা গেল ইসলাম যদি ক্ষমতায় আসে, ওই সকল যারা জনগণের হক নষ্ট করেছে, আমার টাকা বিদেশে পাচার করে তারা সেখানে বেগম পাড়া বানাইছে, তাদের আগে শাস্তি হবে। কথা ঠিক না? আপনারা জানেন এই যে কিছুদিন আগে যখন খুনি শেখ হাসিনা এদেশ থেকে পলায়ন করলো, তিনি শত শত ছাত্রদের উপর গুলি চালাইছে, তাদেরকে হত্যা করছে। আজও আমাদের কানের ভিতরে বাজে আবু সাইদের কথা। সে বুক পাতায় দিছে আপনাদের হক, আপনাদের অধিকার রক্ষা করার জন্য। আবার আমাদেরকে আবার এই অধিকারের জন্য সচেষ্ট থাকতে হবে। তিনারা যে স্বাধীনতা এনে দিয়েছেন, এই স্বাধীনতা আমরা যেন আরো কারো কাছে দিয়ে এটাকে আমরা নষ্ট করতে চাই না, আমরা এটা নষ্ট করতে চাই না। এজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা ইসলামী হুকুমত চাই, আমরা ইসলামের হুকুমতের পক্ষে। আপনারা সকলের পক্ষে তো?
ইনশাআল্লাহ।
সবাই পক্ষে না? আপনারাও পক্ষে, আমরাও পক্ষে। তাইলে এখানে তা আপনাদের সাথে আমাদের মিল আছে, আপনাদের সাথে আমাদের কি আছে? মিল আছে। এখন বলেন, আপনারা যদি সবাই মিলে চান যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, আপনিও চান উনিও চায়, সবাই বাজারে বাজারে কয়ে বেড়াই, তাহলে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হবে? তাহলে যেমন ছোট্ট একটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে সেটা হলো এখানে ধরেন একটা যাত্রা গানের পালা লাগছে, যাত্রা গান হচ্ছে। এখন আপনি এই এলাকার থেকে দুইজন তিনজন যুবক যায় কয় এই যাত্রা গান বন্ধ করতে হবে, বলেন তো বন্ধ হবে? আরো ওই যুবকরা মাইর খাইয়া দিয়ে আসবে। যদি একশো জন যুবক দাঁড়ায় যায়, যদি বলে অন্যায় আমরা হতে দিব না, জীবন যায় যাক, রক্ত যায় যাক, যদি মৃত্যু আমার আসে আসুক, তবুও এই যাত্রা গান বন্ধ করতে হবে, বলেন তো বন্ধ হবে কিনা? একশো পার্সেন্ট বন্ধ হবে। এদেশের ওলামায়ে কেরাম সহ আপনারা যদি ওলামায়ে কেরামের নেতৃত্বে আপনারা ঐক্যবদ্ধ হন, ইসলামী আন্দোলনের ব্যানারে আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই বাংলার জমিনে আর কোনো ব্যক্তি দুর্নীতি করার দুঃসাহস দেখাতে পারবে না।
ঠিক।
এজন্য আপনারা ইসলামী আন্দোলনের এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া, পীর সাহেব চরমোনাই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষজনকে তালাশ করতেছে যারা ইসলামী হুকুমত চায়, যারা ইসলামী হুকুমত চায়, এদেশে মানুষের শান্তি চায়, এদেশের মানুষের অধিকার রক্ষা করতে চায়, এরকম কিছু যুবক, এরকম কিছু বৃদ্ধ, এরকম কিছু আল্লাহওয়ালা পরেজগার মুত্তাকি, এরকম কিছু খেটে খাওয়া মানুষের প্রয়োজন, যারা সব জায়গা থেকে চাবে যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক। ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হইলে মেরে ভাই, আপনি পরিবার নিয়ে শান্তিতে থাকবেন, আপনার সমাজ নিয়ে শান্তিতে থাকবেন, সব জায়গায় শান্তি আর শান্তি। কারণ আল্লাহ তাআলা যে জিনিসটাকে শান্তির জন্য প্রেরণ করেছেন সেটা সমাজের ভিতরে বাস্তবায়ন হবে। কথা ঠিক না?
ঠিক।
ইনশাআল্লাহ আমরা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হব ইনশাল্লাহ। সম্পৃক্ত হওয়া যায় না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে সম্পৃক্ত হবে ইনশাল্লাহ? হাত তুলে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আগামীতে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কি ঐক্যবদ্ধ থাকতে হবে? দেখেন, অনেকের একটা আশা আকাঙ্ক্ষা এদেশের, আমি তো গতকালকেও এক জায়গায় গেছি, আলহামদুলিল্লাহ এখন একটা জোয়ার উঠছে। কি জোয়ার উঠছে? আমলিগও না, বিএনপিও না, এবার ইসলামী দলগুলাকে ক্ষমতায় দিতে হবে। কথা ঠিক না? আমি কি কথা খারাপ বলছি? না, আপনাদেরও তামান্না, অধিকাংশ মানুষের তামান্না, যেখানে যাই মহিলা বলেন পুরুষ বলেন সবারই একটা কথাই যে ইসলামী দলগুলাকে ক্ষমতায় নিয়ে আসার দরকার। কারণ আমরা একই জিনিস ধরেন এও আসে চুষলো আম, আমের আইট আসে দেখে এটা রাখে দিছে, এখন আরেকজন আসে চুষতেছে। চুষা জিনিস আর কয়বার চুষবেন? এটাতে রস কষ বলতে কিচ্ছু নাই। এ আমলিগ বিএনপি এরাদের রস কষ বলতে কিছু নাই, কতবার আর দেখবেন এটা? কথা ঠিক না? আর আরো দেখতে হবে এদেরকে, আরো দেখার সুযোগ আছে? আর দেখার কোনো সুযোগ নাই। এবার আমাদেরকে দেখতে হবে ইসলামী শাসন ব্যবস্থা আমরা জীবনে কোনো দিন দেখি নাই। এবার দেখার আশা আছে না নাই? দেখার আশা আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন এবং আমরণ ইসলামের পক্ষে থাকে। দেখেন, ইসলামের পক্ষে থাকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যু দান করে, সবাই বলে আমিন। আর যারা ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত হন, যারা সদস্য হবেন, এদের প্রাথমিক তিনটা কাজ থাকে। কয়টা ভাই?
তিনটা।
তিনটা। প্রথম নাম্বার, যারা সদস্য হবেন এদেরকে দাওয়াত দিতে হবে। কি দিতে হবে ভাই? দাওয়াত দিতে হবে, ভালো কাজের দাওয়াত। কোন কাজের? আমি নিজেই যদি ভালো না হই, যতই আমি নিজে একেবারে নেশা করি, মদ খাই, আরেক ভাইকে যদি বলে ভাই মদ খায়েন না, আমার কথাটা কাজ হবে হবে না।
না।
তার মানে আগে নিজে ভালো হইতে হবে।
ব্যক্তি ভালো হইতে হবে। আমি চুরি করব না, কাউকে চুরি করতে দেব না। আমি চুরি করব, কাউকে চুরি করতে দেব না, এরকম হবে?
না।
এরকমটা তো সম্ভব না। তার মানে মানুষকে ভিতর থেকে ভালো হয়ে আসতে হবে, মানুষকে আল্লাহকে ভয় করতে হবে। কাকে ভয় করতে হবে ভাই? আল্লাহকে। আল্লাহকে ভয় করার জন্য রাজি আছি তো নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা সবাই রাজি থাকবো, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আগামী বুধবারে আপনার এই জগদল হাই স্কুল মাঠে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন তিন নং সদর ইউনিয়নের গণসমাবেশ। এই গণসমাবেশে ইনশাল্লাহ আমরা এখানে যারা আছি, যতটুকু আলোচনা শুনলাম, এই আলোচনা শোনার ভিতরে যদি আমরা একমত হই, তাহলে প্রথম নাম্বার কাজ যে দাওয়াত দেওয়া, মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করা, ইনশাল্লাহ আমরা একজন পাঁচজনকে দাওয়াত দিতে পারবো না?
ইনশাআল্লাহ।
অন্ততপক্ষে এতটুকু দাওয়াত দেওয়া যাবে তো ভাই। ইসলামী আন্দোলনের গণসমাবেশ আছে, আপনারা যাবেন বিকাল চারটা থেকে, ইনশাল্লাহ আমরা দাওয়াত দিতে পারবো না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আর যারা এই আমাদের সাথে সম্পৃক্ত হতে চান, আমরা কাউকে জুলুম করব না। দেখবেন যে আসলে এদেশের রাজনীতিটা ভিন্ন, কি ভিন্ন? দেখতেছে যে এই দলটা ক্ষমতায় যাইতেছে, তখন লোকজন দৌড় পারে ওইটার পিছনে যায়,
ঠিক।
একেবারে সবাই মিলে হুজুগ দিয়ে, না গেলে পরে কিছু সুযোগ সুবিধা পাওয়া যাবে। এরকম সুবিধাভোগী আসলে ভোগে নয় তেগেই হলো মহাশান্তি, ভোগে নয় তেগেই শান্তি। এই জিনিসটা আমাদেরকে হৃদয়ের ভিতরে অনুধাবন করতে হবে। আসলে আপনি দেখেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রথম কালেমার প্রচার দাওয়াত প্রসার করা শুরু করছেন, তখন কেউ যদি মুসলমান হইতো তার উপরে জুলুম নির্যাতন হইতো কিনা?
হইতো।
খালি জুলুম নির্যাতন না, মৃত্যুর আশঙ্কা পর্যন্ত করছে যে আমি যদি কালেমা পড়ে মুসলমান হই, এক নাম্বার আমার বাড়ি ছাড়তে হবে, আমার ঘর ছাড়তে হবে, আমার যা কিছু আছে সব কিছুই ছাড়তে হবে, এমনকি তারা কাফেররা আমাকে মারেও ফেলতে পারে। এই আশঙ্কা নেওয়ার পরেও তারা কালেমা পড়ে মুসলমান হয়েছে কিনা?
হইছে।
হয়েছে। তাদের মর্যাদা। আর যারা মক্কা বিজয়ের পরে রসুল যখন রাষ্ট্রপ্রধান, ইসলাম যখন সব জায়গায় জয় জয়কার, এখন ইসলামের ক্ষমতার উপরে কারো কোনো ক্ষমতা নাই, কারো কোনো কথা বলার অধিকার নাই, এই সময় যারা কালেমা পড়ে মুসলমান হয়েছে, আগের মুসলমান পরের মুসলমানের সমান কি মর্যাদা?
না।
তো এই জন্য ভাই আপনারা, আমরা যদি তলের থেকে এখন থেকে কষ্ট মুজাহাদা করে মানুষকে দাওয়াত দিয়ে আমরা নিয়ে আসতে পারি এই ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা মার্কার ব্যানারে, তাহলে ইনশাল্লাহ এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা সম্ভব। কথা ঠিক না?
ঠিক।
আমরা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করি সম্ভব। আমরা আমাদের পরিবারে দাওয়াত দিব, আমাদের মহিলাদেরকে দাওয়াত দিব, তারাও যেন ইসলামের পক্ষে থাকে, তারাও যেন হাত পাখা মার্কার পক্ষে থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। আর সর্বশেষ কথা, আপনারা যারা সদস্য হইতে চান, আমাদের কাছে সদস্য ফরম আছে, এই সদস্য ফরম পূরণ করবেন ইনশাআল্লাহ। সবাই দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা।
কথা বল।